এই যে দর্শক ভাই, আমরা কিন্তু আমার বড় ভাই আব্দুল্লাহ ভাইয়ের কাছে কিন্তু আবার আসলাম। আমার আর একটা মানে খেলা দেখাবে। আসলে এইটা কি করছেন ভাই?
এটা দুইটা গিট্টু খেজুরের।
এই দেখেন তো ঠিক আছে নাকি গিট্টু?
গিট্টু তো ঠিকই আছে।
খেজুরের পাতার দুইটা
গিট্টু ঠিক আছে না?
হ্যাঁ।
গিট্টু।
আচ্ছা, গিট্টু যদি ঠিক থাকে, গিট্টু আপনি খুলবেন?
হ্যাঁ, এই গিট্টু দুইটা দুই জায়গায় বাইর হয়ে যাবে।
কিভাবে?
গিট্টু এমনি থাকবে।
সম্ভব?
না, অসম্ভব।
এ ভাই, আপনি কি কন?
না, সম্ভব না, দুটি গিট্টুই এক জায়গায় লাগাই না, তাহলে কিভাবে খুলবি না?
আপনি কত সম্ভব না। তাহলে ভাই আপনি কি কন?
হবে না না খোলা।
খুলে দেখা দিক, খুলে দেখা দিলে আমরা বিশ্বাস।
তাই না? তাহলে আপনি বলছেন পারবি না, আর আমার ভাই কচ্ছে পারবি।
না,
আর দেখা যাক তাহলে আপনার প্রতিভা আপনার কিভাবে কি রক্ত করেছেন দেখি। কে খুলেই তো গেল। হ্যাঁ হ্যাঁ, আসলে তো খুলে গেল।
এ গিরে তো খুলেই গেল রে।
তো গিট্টু ভাই আছে না?
আমরা হারিয়ে গেলাম,
এই দেখেন ভাই, আবার আপনারা বিশ্বাস নাও করতে পারেন, গিট্টু কিন্তু ওইভাবেই পড়ে আছে, কিন্তু ভিতরে বার আসলে অসাধারণ একটা প্রতিভা।
আমরা হারিয়ে গেলাম।
আসলে ভালো লাগছে ভাই। যাই হোক দর্শক ভাই, আপনারাও ভালো লাগছে আশা করি। যারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।